আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কয়েকদিন পরেই রমজান। আমাদের যাদের উপর রমজানের রোজা রাখা ফরজ, তাদের উপরে রমজান কেন্দ্রিক যেসব মাসলা মাসাইলগুলো আছে ওইগুলো জানা ফরজ। সাধারণত দেখা যায় আমরা অনেকেই মাসলা মাসাইলগুলো আমাদের জানা থাকে না আর কি। তো এই জন্য কোনো একজন আলেমের কাছে গিয়ে যদি মাসলা মাসাইলগুলো জানা যায় তাহলে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়। কিন্তু দেখা যায় কি আমাদের চাকরি এবং ব্যবসা বাণিজ্যের আমাদের ব্যস্ত থাকার কারণে আমরা আলেমদের সাথে আলেমদের কাছে গিয়ে মাসলা মাসাইলগুলো জানার ওইরকম সময় মিলাতে পারি না। রমজানের আগে ব্যবসা বাণিজ্য অনেক ব্যস্ততা থাকে এই কারণে। তাই যদি কোনো একটা বই পাওয়া যায়, যে বইয়ে বিস্তারিত মাসলা মাসাইলগুলো আছে ওইগুলো জেনে নিলে ভালো হয়, ওই একটা বই। তো আমি একটা বই সাজেশন করতেছি, আহকামে রমজান ও জাকাত। এটা ইত্তিহাদ পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। আব্দুল সালাম চাটগামী রহমাল্লাহর এটা সংকলন করা। তাই এই বইটা পড়তে পারেন। আশা করি রমজান কেন্দ্রিক যে মাসলা মাসাইলগুলো, আর সাধারণত আমাদের দেখা যায় কি আমাদের জাকাত তো সাধারণত রমজানের মানুষ দিয়ে থাকে, রমজান কেন্দ্রিক জাকাতের হিসাব করে থাকে, তাই জাকাত কেন্দ্রিক যে মাসলা মাসাইলগুলো এগুলো জানতে পারবেন। এই বইটা পড়তে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।